প্রণাম মহারাজ। কিছুদিন আগে প্রভু যীশুর জন্মদিন গেছে এবং আমরা দেখতে পাই ভারতের সনাতন ধর্মের মূল মূলভূত যে সিদ্ধান্তগুলি আছে তার সাথে ওনার বাণীর কিছু সামঞ্জস্যতা খুঁজে পেয়েছি এবং আপনি এই বিষয়ে আমাদের অনেক সময় আলোচনার মধ্যে আপনি বলেছেন যে প্রভু jishu সেই বেদান্তের মূল সিদ্ধান্তটাকেই ওর উনি ওনার স্টাইলে প্রচার করেছিলেন। তো একটি বাণী আমি খুঁজে পেয়েছিলাম, ওই বাণীটি যদি একটুখানি সঠিকভাবে আমাদের কাছে বুঝিয়ে বলেন। পবিত্র পিতা, তোমার নামে তাহাদিগকে রক্ষা করো, যে নাম তুমি আমাকে দিয়েছ, যেন তাহারা এক হয় যেমন আমরা এক।
হুম হুম এখানে jishu বা মোহাম্মদ বা অন্য কিছু ইস্যু নয়, বিষয় এই জিনিসগুলি একটা কি, আমি যেমন আমার ভাষাতে যখন বলে থাকি আমি বলি এগুলোকে জীবনে একটা সিদ্ধান্তভূত কথা, এখানে কোনো আদারওয়াইজ হতে পারে না। জলের পড়ার আগে বিভিন্ন জিনিসের বিভিন্ন নাম থাকে, কিন্তু জলে পড়লে সব জল হয়ে যায়, সেটা জলসিক্ত হয়ে যায়। ঠিক তেমনই ওর ওখানে কোনো আদারওয়াইজ হয় না। তো যখন কারোর ভিতর থেকে সেই প্রজ্ঞার ইনসাইট আসতে শুরু করে, সে তখন খ্রিস্টান, হিন্দু, মুসলিম এরম থাকে না। সেটা একসুরে গাওয়াটা সহজ ব্যাপার। যে শ্রীরামকৃষ্ণদেব বলতেন সব শিয়ালের একরা, যতই যা করা হোক, কিন্তু যখন শিয়াল যখন ডাকবে তখন প্রমাণ হয়ে যায় যে সে শিয়ালই, সে যেই সেজে থাকুক। আমাদের ছোটবেলায় অনেক কবিতা আছে বা কাহিনী আছে যেখানে শিয়ালরা অনেক কিছু সেজে গুজে থাকতো, চালাকি করতো, বাঘের সাথেও আমরা দেখতে পাই, কিন্তু যখন ডাকবে তখন সে শিয়াল শিয়াল বোঝা যাবে। ঠিক তেমনই এইসব এরকম ধরনের যে খুব কোর যে আমাদের ইনসাইটগুলো থাকে সেগুলো থেকে আসে। তো আমি মহাপুরুষদের জীবনে বলতে গিয়ে সবসময় মনে করি যে দুটো জিনিস দেখা উচিত, দুটো জিনিস নিয়ে আমাদের জীবন। আমি কখনো এই কথা বলছি না, জীবন যদি আমরা বলি যে জীবন ওয়াননেসে আছে, ঠিক আছে, এই কথার দ্বারাই কিন্তু আমরা মাল্টিপল ভ্যারিয়াস ব্যাপারটাকে স্বীকার করলাম। Everything is different yet there is oneness, নাহলে ওয়াননেস শব্দটা আসতো না। অদ্বৈততেও দ্বৈত কথাটা লুকিয়ে আছে। ঠিক তেমনই সবসময় জীবন দুটোকে নিয়ে চলে। তো মহাপুরুষদের জীবন বুঝতে গেলেও আমরা যেটা ভুল করি, আমরা যখন প্রত্যেক মহাপুরুষের মধ্যে আলটিমেট থিওরি লাগাই, তো আলটিমেট থিওরি হলো এই সব শিয়ালের একরা এখান থেকে। কিন্তু অ্যাপারেন্ট ওয়ার্ল্ডে তারা একটা রোল প্লে করে। তো সে প্রত্যেক মহাপুরুষকে সেই টাইম স্পেসের মধ্যে নিজের রোল প্লে করতে হয় এবং অ্যাকর্ডিংলি তাদের শব্দ চয়ন হয়। কিন্তু বেশিরভাগ ডিসাইপলরা এই শব্দগুলোতে ফেসে যায়। যেমন jishu এখানে বলছে পবিত্র পিতা, ঠিক আছে, ওটা ওই সময়কার ভাবনা চিন্তা বা ওই সময় ওনার যেন অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে সে শব্দ চয়ন করেছেন, উনি পিতা বলেছেন। কখনো তন্ত্রে তাকে মাতা বলা হয়েছে, কখনো তাকে বৈষ্ণব আচার্যরা তাকে প্রিয়তম বলেছে। তো এই যে শব্দগুলো, এগুলি টাইম অ্যাপ্রোপ্রিয়েট, কারণ ইহুদিদের সময় ভাবনা চিন্তাই কিন্তু এখানে ছিল যে hevenlygod এই বিষয়টি তবুও নতুন ছিল, বিষয়টি শাসক, যে নিয়ন্ত্রক, যে ঈশ্বর, তিনি দণ্ডদাতা। তো স্বাভাবিকভাবেই পিতৃতান্ত্রিক সমাজ, তো ওই যে মানুষের সামনে সেই ওয়াননেসটা, ওয়াননেস শব্দের মধ্যে এসে যায় কিন্তু একটা না বলতেও প্রেমের গন্ধ, যে প্রেম না হলে ওয়াননেস হয় না। কি করে কেন ওয়াননেস হতে যাবে? ভ্রমরের ফুলের সাথে প্রেম আছে, তাই তারা এক হয়। তো পুরুষ আর স্ত্রীর মধ্যে যেটা আমরা দেখি দ্বৈতাত্মক দৃষ্টিতে যে শরীর বোধে, সেটা আসলে কি দুটো দ্বৈত মিলতে চাইছে সব সময়। হ্যাঁ, তো এই যে ওয়াননেস, এর মধ্যে প্রেম আছে। তো প্রেমের সম্পর্কে স্বাভাবিকভাবেই ওই তৎকালীন প্রেক্ষিতেই পিতা শব্দটা আসা খুব কমন ছিল, যে তাও এটা একটা দুঃসাহস ছিল জিসাসের যে উনি এই শব্দ উচ্চারণ করেছেন। এই পিতার ভাবটা কোথায় আর দেওয়া হচ্ছিল? পিতা মা বলতেই প্রেমের ভাব আনা হচ্ছিল, যেটা পাদ্রীদের এবং পোপদের বিশেষ বিরোধিতাও ছিল, যে তুমি যিনি এত উপরে, যিনি এত উঁচু শাসনের, যিনি আমাদের শাসন করছেন, আসনে বসে আছেন, তাকে তুমি রাজাকে যদি কেউ বাবা বলে তো স্বাভাবিকভাবে কারো ভালো লাগে না। তো এটাও একটা দুঃসাহসিক পদক্ষেপ ছিল, কিন্তু jishu ওই শব্দটি ওনার হিসাবে অ্যাপ্রোপ্রিয়েট লেগেছে এবং আমারও মনে হয় ওই সময় ওই সমাজের জন্য এটা ঠিকই ছিল, একদম ঠিক ঠিক একটা শব্দ প্রয়োগ। ওখানে মা বললে খুব একটা কাজ হতো না হয়তো, সেই জায়গা ছিল না যে এই মা বলে কাজ হবে, যেখানে বাংলার বুকে বা ভারতীয় যে পুরো মনীষা, তার মধ্যে আমরা শুরুই হচ্ছে ঋগ্বেদ থেকে, তার সবথেকে গুরুত্বপূর্ণ সূত্র কিন্তু একজন স্ত্রী দেয়। ফলে স্ত্রী পূজন, প্রকৃতি পূজন ভারতের কাছে যতটা কমন, ভারতের তর দেশের পক্ষে অতটা সহজ ছিল না। তো আর ওই সময় অবশ্যই পুরো সমাজটাই পুরুষতান্ত্রিক ছিল, পুরুষ প্রাধান্য, তাতে খুব নিচু মাধ্যম করা হতো।
এবং নারীদের খুব নিচু মনে করে।
আমাদের দেশেও এসেছিল ইসলাম আসার পরে যে ভোগ্য ব্যাপারটা খুব পরিমাণে বেড়ে গেছিলো। যদিও ভারতীয় সমাজে যদি ভালো করে ইতিহাসের আনবায়াসড হয়ে দেখা যায়, ভারতীয় ইতিহাস কিন্তু মেয়েদেরকে উপভোগ্য হিসাবে দেখেনি কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া, সে ঋগ্বেদের সময় থেকে। কিন্তু সেটা পরবর্তীকালে আমরা এদিক থেকে ওদিক থেকে বিভিন্নভাবে অ্যাডাপ্ট করে নিয়ে গিয়ে সেই জিনিসটা বেশি ইন্টেন্স হয়েছে।
তো আলাদা কথা, এটি অন্যদিকে যাচ্ছে। তো এই যে বাণীটি যেটা নিয়ে আলোচনা হচ্ছে, তো এই যে পবিত্র পিতা শব্দ চয়ন করলেন, এর মধ্যে দেখতে হবে টেস্ট একই আছে, কিন্তু টাইম অ্যাপ্রোপ্রিয়েটলি তিনি পিতা শব্দ এবং স্বর্গস্থ পিতা, মানে এখানে কিন্তু স্বর্গ মানে আমরা যে স্বর্গ বুঝি তা না, এখানে হাইয়েস্ট মানে যিনি ডিভাইন, যিনি ট্রান্সেন্ডেন্টাল, এই অর্থে শব্দতে স্বর্গ প্রয়োগ করা হচ্ছে। এবারে যেই খ্রিশ্চানিটিতে বা ভারতেও হিন্দু ধর্মে বা ইসলামে যে স্বর্গ বা জান্নাতের যে কল্পনা, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। হেভেনলি যে কল্পনা, এটা কিন্তু সকলেরই একই রকম। সেখানে অফুরন্ত ভোগ, অফুরন্ত যৌবন, অফুরন্ত জীবন, অফুরন্ত মস্তি। অর্থাৎ এখানে যে ফুরন্ত জিনিসে আমরা খুশি নই, তাই একটা অফুরন্ত কল্পনা হয়েছে। ফলে এটা কাউকে দায়ী করে লাভ নেই। আমি এটাকে বলে থাকি হিউম্যান সাইকোলজি, এটা সবাই করেছে এই কল্পনা, কেউ ছাড়েনি। যে তোমাদের ওখানে কেউ বলছে মদের নদী আছে, কেউ বলছে এতজন হুর আছে, কেউ হয়তো বলছে ওখানে অ্যাঞ্জেলসরা আছে, ওখানে এরকম আছে। তো এই ভাবনা চিন্তা কম বেশি সবার মধ্যে আছে। তো এখানে কিন্তু জিসাসের মতো একজন ব্যক্তি স্বর্গ যখন বলছে, তখন উনি the state of transcendental শব্দটি আনছেন। সেইখানে একজন প্রেমময় আছে। এটা আমাদেরই ভিতরের কথা, উপনিষদেরই কথা, বা উপনিষদ বললেও এটাকে স্পেসিফিক করা হবে, এটি একটি জীবনের সিদ্ধান্তভূত কথা। তো উনি বলে দিলেন যে তোমার নামে এদেরকে রক্ষা করো। ওই যে সমাজ, ওই সমাজে দাঁড়িয়ে কিন্তু মানুষের আস্থা সম্পূর্ণ ভেঙে গেছিল। যেভাবে ধর্মযাজকরা এত অত্যাচার এবং রাজ রাজন্যবর্গ তাদের সাথে মিলে গিয়ে এত রকম কনস্পিরেসি ছিল যে সাধারণ মানুষ, ইভেন বিজনেসম্যানরাও কিন্তু খুব ভয় থাকতো, যে কোনো সময় যা ইচ্ছা হতে পারে, স্ত্রীদের তো কোনো জায়গাই ছিল না। ফলে ওইখানে দাঁড়িয়ে যে নামটা, নামের শব্দটা বলছে, এটা কি আমি বলবো এটাকে, এটা কোর একটা আস্থা জীবনের প্রতি। তোমরা আস্থা রাখো। এবার আস্থা রাখার জন্য সাধারণ মানুষের কিছু দরকার। আমরাও এত আলোচনা করছি, হিসাব মতো আমরা ভিতরের জিনিসটা কি জাস্ট চার্নিং করছি, ওটাকে মন্থন করে আরো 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 আমরা কর্তা অকর্তা নিয়ে কথা বলি বহু। তো এই কর্তার আস্থা আসছে যাতে, সেই রকমভাবে প্রার্থনা উনি শেখাচ্ছেন সাধারণ মানুষকে। উনি মানুষের মাঝখানে এসে কথা বলেছিলেন, তো বলেছিলেন যে তোমার নামে, অর্থাৎ এই জীবনের প্রতি এই ট্রান্সেন্ডেন্টাল যে আমাদের অবস্থান, তার প্রতি আস্থা রাখো। সেই জন্য উনি নাম শব্দটি নিয়ে এসেছেন। এখন খ্রিস্টানিটিতে সে দেখা যায় খুব hevenlygod বা স্বর্গস্থ পিতার কথা বারবার আসে। এরপরে আসলো এই যে ঠিক যেটা মূলভূত সিদ্ধান্ত, খুব সুন্দরভাবে বলেছেন এবং টুকরো টুকরো বাইবেলে ছড়িয়ে থাকতে দেখা যায় বহু জায়গাতে, যেখানে জিসাস বলছেন যে তুমি এদের এদেরকেও সেই বোধ দাও যেই বোধ তুমি আমাকে দিয়েছো, যে আমি আর তুমি এক।
সেই এই যে পুরো জার্নিটা কিন্তু শুরু হচ্ছে খুব প্রিমিটিভ স্তর থেকে। তো এই যে ওয়াননেসের কথা বলা হচ্ছে, এই আমি তুমি, দেখুন আমি সকালে বা আলোচনা করছিলাম যে সার আর অসার নিতে শেখা। তো যখনই স্বর্গস্থ পিতা এবং তার নাম বলা হচ্ছে, এখানে ডুয়ালিটি সেন্স আছে, ঠিক দ্বৈত, আমি আলাদা তুমি আলাদা, যেটা সব ধর্ম নিয়েছে, এমন বলতে পারো সব মন নিয়েছে। কিন্তু একটা ট্রু শিষ্য যে হয় তার লক্ষণ, সে এর মধ্যে দ্বৈত না দেখে উল্টে ওয়াননেসটা দেখে নেয়। কি ওয়াননেস? সেই স্বর্গস্থ পিতা, তার নাম আর আমি, এই যে তিনটে জিনিস দাঁড়ালো এই সব পুরো বাণীটার মধ্যে, সে কিন্তু একত্ব দেখে নেবে। মানে এগুলোকে একজন দেখছে কি তিনটে শব্দ বলা হয়েছে, একজন দেখছে যে তিনটে শব্দের ইঙ্গিত একই দিকে, আমরা এক। একজন বলছে, তার মানে একজন কি দেখবে, তাহলে আমরা আছি আর এক আছে, আরেকজন আছে যার সাথে আমি এক, তার মানে আমরা দুই। তর্ক এইভাবেই দাঁড়ায়, তর্কের দিক থেকে ভুল নয়। এইরকম মন যদি আমাদের হয়, আমাদের বুঝতে হবে আমরা শিষ্য নই, আমরা মোক্ষকামী নই। শব্দের মধ্যে দুটি থাকে, কারণ শব্দ ইটসেলফ দ্বৈতাত্মক। তো এতগুলি যে কথা বলেছে, তোমাদের নামে রক্ষা করো বা তুমি আমি এক, এই সবগুলোর মধ্যে কিন্তু দুটোর সেন্সও আছে, একটা সেন্সও আছে। তবে বাইবেল এমন একটা গ্রন্থ যার থেকে খুব ঝাড়াই বাছাই দরকার, কারণ নিউ টেস্টামেন্টে তবুও ভগবান যিশুর ওল্ড টেস্টামেন্টে তো সব ক্রিয়া প্রধান, আমাদের বৈদিক কর্মকাণ্ডের মতো বলা যায়, শুধুমাত্র রুলস রেগুলেশনস, বিভিন্ন রকমের শাস্তির বিধান, বিভিন্ন রকমের কাহিনী, এগুলি মূলত থাকে। নিউ টেস্টামেন্টে যেহেতু ভগবান যিশুর বিভিন্ন কাহিনী চলে আসে এবং তার কথা চলে আসে, বাণীও কিছু চলে আসে, তা সেগুলো আমরা পাই। তো এই তার মধ্যেও কিন্তু মূলত কাহিনী প্রধান, এর মধ্যে আমাদের শ্রী শ্রী চন্ডীর মতো অনেকটা লুকিয়ে আছে, অনেক গহনে গহনে লুকিয়ে আছে। তো সেই জায়গাটা আবিষ্কার হওয়া দরকার, না হলে এই জায়গাটা হতেই থাকবে।
মহারাজ বলছি, প্রভু যিশুর বাণী যখন ছোটবেলা মানে বাচ্চাদের বই বইয়ের মতন বই ছিল তখন আমি পড়েছি, এবং এখন আরেকটি বাণী আমি বলছি, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, কেহ যদি আমার বাক্য পালন করে সে কখনো মৃত্যু দেখিবে না। এই বাণীটি এবং এছাড়াও আমি কিছু বাণী আমার মানে মনে পড়ছে যে উনি বারবার বলছেন আমাকে যে বিশ্বাস করবে তাকে আমি প্রভুর বা পিতার স্বর্গরাজ্যে নিয়ে যাব, এবং বিশ্বাস কথাটি উনি বারবার প্রয়োগ করেছেন, একাধিকবার বিশ্বাস কথাটি আসে। তো উনি বিশ্বাসকে কোন অ্যাঙ্গেল থেকে মানে বলতে চাইছেন? তা উনি বলছেন যে আমাকে আমার কথা যিনি পালন করবে যারা, তারা মৃত্যু দেখবে না।
হুম
একাধিকবার আমরা পাচ্ছি বিশ্বাস বিষয়টি প্রভু যিশুর মুখ থেকে।
হুম এই বিশ্বাস কথাটা বৈষ্ণবিজমে খুব পাওয়া যায়, দিবারাত্র বিশ্বাস বিশ্বাস। এই জায়গাটাকে কিন্তু একটা পরিষ্কার দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। জীবন কি, সব মিলিয়ে যদি দাঁড়িয়ে আমরা এই কনটেক্সটে বলতে পারি জীবনকে, জীবন মানে আননেমেবল, কিছু বলা যাবে না এই বিষয়ে, কিচ্ছু বলা যায় না। এর অস্তিত্বকে সম্পূর্ণরূপে কি কোনোভাবে অস্বীকার করা যায় না, ঠিক? কারণ আমি জীবিত বলতে গেলেও জীবন থাকতে হবে, কিন্তু একে যত রকম ডেফিনেশন দেওয়া হোক, দেওয়া সম্ভব। জীবন দুঃখের, সাফারিং, জীবন সুখের, ঠিক আছে, জীবন মানুষের জন্য, জীবন পশুর জন্য, জীবন নৈসর্গিক, জীবন কৃত্রিম, সব বলা যেতে পারে জীবনকে নিয়ে, কিন্তু ইন কোর এটাকে কিছু বলা যাবে না। বিষয়টি এখানেই, যখন বলছে বিশ্বাস করো, তখন ব্যাপারটা কিন্তু পার্সন ওয়াইজ চলে আসছে, ব্যক্তি জীবনকে কিভাবে দেখছে এর উপর খুব নির্ভর করে। জীবন এর কোনো ডেফিনেশন নেই, তাই জীবনকে সব ডেফিনেশন দেওয়া যায়। এবারে এর মধ্যে আমরা বসাবো কি না যে জীবনের কোনো ডেফিনেশন নেই, তাই লিভ ইন this moment. কারণ জীবনকে যখন ডিফাইন করা হয় তখন আমাদের ব্যক্তিত্ব তৈরি হয়। অতীতে আমি এক ছিল, অর্থাৎ আমার জীবনের একটা নাম ছিল। আজকে অতীতে আমি অবিবাহিত ছিলাম, আজকে আমি বিবাহিত। অতীতে আমি গৃহস্থ ছিলাম, আমি আজ sannays. ভবিষ্যতে আমি মহান্ত হব, ভবিষ্যতে আমি বাবা হব। তো এইভাবে জীবনকে নাম দেওয়া হয়, কিন্তু জীবন কিন্তু এরকম কোনো নামে চলছে না। তো আমাদের জীবনের কোয়ালিটি সেটাই হয় যেটা আমরা বিলিভ করি, যেটা আমাদের বিলিভ সিস্টেম। জীবন তার মতো বয়ে চলেছে। হ্যাঁ, নদীকে তুমি গঙ্গা নাম দিয়েছো, গঙ্গা নিজে যায় না, গঙ্গা নাম তার। তো জীবন নিজের কোনো নাম নেয় না, কিন্তু আমরা যখন গঙ্গা বলি তখন এই গঙ্গার ধারে শৌচ করো না, এসে গেল। তো যখন যিশুর মতো কেউ বলছে যে, প্রথমত উনি বললেন যে বিশ্বাস করো, অর্থাৎ তিনি দুটো দিক একদিকে দেখতে হবে, পুরো একটা ভিড়কে অ্যাড্রেস করছেন, তখন যে বিশ্বাস বলছে, কথাটি বলছে, তিনি আস্থার কথা বলছেন। হুম, আস্থা করো যে জীবন, কি জানি শব্দটি ছিল বলো?
কোটেশনটি যেটা বলছে যে আমার কথা পালন করবে সে মৃত্যুকে দেখবে না।
হ্যাঁ ঠিক। এই যে প্রথম কথা, শ্রীকৃষ্ণের ক্ষেত্রে আমি গীতাতে যখন আলোচনা করছি বারবার বলেছি, এখানে যে আমি মাস্ট বি ডিফাইন, একে ডেফিনেশন দিতে হবে যে আমার কথা। jishu যখন বলছেন আমার কথা, তখন তার যে এই জীবনের স্ট্যান্ড পয়েন্টটা দেখতে হবে। যে আমার কথা বিশ্বাস করে, অর্থাৎ যে জীবনের ছন্দে গান গায়, যে জীবনের স্পন্টেনিয়াসনেসে চলছে, সে মাত্র বুঝতে পারবে। শ্রীকৃষ্ণ এমন একজন ব্যক্তি, যেহেতু অনেক জায়গাতে কৃষ্ণ আর যিশুর মধ্যে সিমিলারিটি রাখার বা দেখানোর চেষ্টা হয়েছে এবং বলা যেতেও পারে।
যোগের কথা, ঈশামত এটি পুরো যোগের সর্বোচ্চ কথা হচ্ছে যে আমার কথায় বিশ্বাস রাখে। এখানে প্রত্যেক মানুষে তার ডুয়ালিটিতে দেখেছে, যারা দ্বৈত দেখতে চায় তারা বারবার বলেছে কি যে আমার গুরুর কথা বিশ্বাস করবে, যে শ্রীরামকৃষ্ণের কথা বিশ্বাস করবে, যে শিবের কথা বিশ্বাস করবে, অমুক শাস্ত্রে যেটা লেখা আছে বিশ্বাস করবে। কিন্তু যদি সত্যি একই কথা লেখা থাকতো, দুটো জিনিস যদি একই কথা লেখা থাকতো, এত বই লিখলো কেন? প্রশ্ন এলে এত বই লেখার কি দরকার ছিল? কারণ জীবন যেহেতু আনপ্রেডিক্টেবল, তাই প্রত্যেক সময় জীবন এক একটা রূপ ধারণ করেছে। কখনো সেটা বেদের সংহিতা ভাগ, সেখানে একরকম, কখনো উপনিষদ ভাগ, কখনো তন্ত্রের দিকে, তো বিভিন্ন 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 নামে জীবন সামনে এসেছে। তো jishu বা কৃষ্ণের নাম এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়, কারণ জীবন নামরূপ বদলায় বারবার, কখনো কৃষ্ণ হয়ে কথা বলে, কখনো jishu হয়ে কথা বলে। তো এই যে বিশ্বাসের বিষয়টি প্রথমে থাকলো যে আমার কথা যে বিশ্বাস করে, প্রথমত পালন করে, অর্থাৎ যে জীবনের দাবি পালন করছে, এই মুহূর্তের দাবির সাথে যে চলছে, তার এই মুহূর্তে তার সর্বোচ্চ প্রজ্ঞা দিয়ে যে দাবিটি সে বুঝতে পারছে সেটির সাথে যে চলছে। এটাকে আমরা ওর সাথে আলোচনা করছিলাম, এবং আমি সবসময় তোমাদের বলতে কি, তোমরা এই মুহূর্তে যেটা পুরো বুঝতে পারছো ওটা করো, ওটা জীবনের দাবি, জীবন ওটা চাইছে। যদি ভুল হয়ে যায় কে জানে ঠিক ভুল, জানা নেই, কিন্তু পুরো আমার অস্তিত্ব, পুরো আমার ব্যক্তি সত্তা যেটি করার জন্য উদ্গ্রীব হয়ে আছে ওটি জীবন। এটা দেখতে হবে, ওটার সাথে চলতে হবে, নাহলে কিছু বোঝা যাবে না। হুম তো বিশ্বাস করা মানে এই নয় যে জিসাসের, এবার তাহলে জিসাসের ক্ষেত্রে তার শিষ্যরা কি করবে যারা শুনছে? মাথায় রাখতে হবে শিষ্য সে যে জিসাসকেই জীবন বানিয়েছে, কৃষ্ণের ভক্ত সে যে কৃষ্ণকেই জীবন বানিয়েছে, বা guru শিষ্য সে যে গুরুকে জীবন বানিয়েছে। তখন guru যখন একটা শিষ্যকে বলছে, একজন শিষ্যকে তুমি আমার কথায় বিশ্বাস করো, অর্থাৎ বলছে তোমার অন্তঃকরণের কথায় তুমি চলো। ওই অন্তঃকরণে যদি guru স্থান না থাকে এবং রিচুয়ালিস্টিক আমাদের দীক্ষা হয়ে থাকে বা guru শিষ্য সম্পর্ক হয়, তাহলে কি হয়, guru এক কথা বলছে, অন্তঃকরণ এক কথা বলছে, সেই জায়গাটা এসে যায় এবং তখন আমরা দুটো মুখ হয়ে যায় আমাদের। সেই জন্য প্রেম যখন ওয়াননেস ঘটে গেছে কোনো শিষ্য আর গুরুর মধ্যে, তখনই guru মাত্র একজন শিষ্যকে এতখানি আপন ভাব রেখে বলে আমার কথা শোনো। guru, কোনো সদ্গুরু এই কথাটা যে বলবে এটা খুব দুর্লভতম কথা, যে একজনকে বললো আমি যেটা বলছি করো, মানে ভেবে নিও guru তোমার পুরো ভার নিয়ে নিয়েছে, সে ওখানে ওয়াননেস ঘটেছে, নাহলে কোনো guru এই কথা সকলকে বলবে না। স্বামীজির জন্য শ্রীরামকৃষ্ণ এত কিছু বললেন, অন্যান্য শিষ্যরা সামনে এলো বললে তোমরা তোমাদেরটা করো না। কে সুরেন্দ্র, একদিকে বলছে কে সুরেন্দ্র, আর অন্যদিকে বলছে যে নরেন নাস্তিক হয়ে গেছে, ঠাকুর বিশ্বাসই করছেন না। তো এই যে দ্বিচারিতা কেন? কারণ অতখানি প্রেম ঘটেছে, আর কিছু নেই। এখানে নরেন্দ্র আর সুরেন্দ্রের মধ্যে কোনো আলাদা ভেদ নেই, যেখানে ওপেননেস সামনে এসেছে। তো যখন বলছে কোনো একজন জীবন দ্রষ্টা আমার কথা বিশ্বাস করো, তখন যেহেতু তুমি প্রেমের দাবি মানো, তুমি আমার সাথে প্রেমে আছো তাই আমার কথা শোনো, এই নয় যে আমি যা বলছি শোনো। আর সত্যি কথা বলতে প্রেম না থাকলে শোনা যায়ও না, শোনা যায় না। তো তখন আমি বলি যে নির্গুণ জীবন যা বলছে তুমি তোমার অন্তরে প্রবেশ করো, দেখো যে তোমার হৃদয়ও যা বলছে, তোমার গুরুর মুখে কি একই শব্দ আছে? যদি থাকে তাহলে প্রেম হয়ে গিয়েছে। তো তার সাথে চলতে বারবার বলা হয়েছে, এই কথাগুলোকে কিন্তু আমাদের খোলস ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে, নাহলে বারবার পার্সোনালিটি চলে আসবে এবং সম্প্রদায়, ধর্ম, মারামারি এগুলি ক্রিয়েট হয়। এ বলবে আমার কথা শোনো, মোহাম্মদের ফলোয়ার বলবে তার কথা শোনো, কৃষ্ণের ফলোয়ার বলবে তার কথা শোনো। তো এই জায়গা থেকে যেতে হবে। আর শেষে যে mrityunjaya হওয়ার কথা বলছে বেসিক্যালি, হ্যাঁ, কারণ যখন এই মুহূর্তে কোনো সময় আছে,
মৃত্যুকে দেখিবেন। এই মুহূর্তে না, পাস্ট আছে।
পাস্ট আর ফিউচার এই মুহূর্তে ক্রিয়েট হয়। তো যখনই কেউ এই মুহূর্তে স্পন্টেনিয়াসনেসে চলছে, ঠিক আছে, তখন সে mrityunjaya হয়। এই কথা আমরা আগেও আলোচনা করেছি। তো বলছে যখন তুমি জীবনের সাথে প্রেমের সাথে একাত্ম হয়ে চলছো, তখনই মাত্র তোমাকে মৃত্যু বা কোনো বিচ্ছেদ, কোনো গতায়াত, আমরা বিবেক চূড়ামণিতে আলোচনা করছিলাম যে কৃষ্ণ যেটা বলছেন আবাগমন, এই নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না। কিন্তু সকালে ওর সাথে আলোচনা করছিলাম, যতক্ষণ না প্রেম ঘটে যায় ততক্ষণ পর্যন্ত এটা সম্ভবই নয়। আর যদি প্রেম থাকে ভিতরে, একটি শর্ত থাকে, হারমোনি এসে যায়। তো জিসাস যখন বলছেন যে আমার কথা যে শুনবে বা আমার কথায় যে বিশ্বাস স্থাপন করবে সে mrityunjaya হয়ে যাবে, উনি খুব একটা নৈর্ব্যক্তিক স্ট্যান্ড পয়েন্ট থেকে কথা বলছেন। এখানে আমি jishu নয়, এখানে বিশ্বাস মানে বিলিফ সিস্টেম নয়, আর এখানে mrityunjaya মানে তুমি অমর হয়ে গিয়ে হেভেনে যাবে এবং সেখানে হেভেনলি ফাদারের সাথে বসে মজা মস্তি করবে তাও নয়। এটা একটা কবিরের ভাষাতে খুব সহজ জীবনের টোটকা জানো। তিনি বলে দিলেন যে জীবনের দাবির সাথে চলো, তোমার সময় নিয়ে চিন্তা হবে না, কারণ জীবন সবসময় স্পন্টেনিয়াস কথা বলে। অতীতে যে কথা বলে সে ব্যক্তি, ভবিষ্যতে যে কথা বলে সে ব্যক্তি, এই সময় যে কথা বলছে সে ব্যক্তি নয়। তো এই ব্যক্তি guru, এই ব্যক্তি ঈশ্বর, এই ব্যক্তি তুমি, যা ইচ্ছা বলে দাও, ইন ট্রু সেন্স। তো এর সাথে চললে আর সময় কোথায় বাঁচলো, সময় কোথায় বাঁচলো? আমি কখনো কখনো আমার আলোচনা করতে গিয়ে বলেছি যে আমার উপরে কিছু চাপিয়ে দেওয়া হয়নি, আমি যেটা করেছি তো করেছি সম্পূর্ণরূপে। এই কথাটা হিন্ট এইটার যে হতে পারে সেটা ভুল, আমি বলছি না কিন্তু যে সেটা ভুল বা ঠিক, কিন্তু আমি ভুল ঠিকের দ্বন্দ্বে পেন্ডিং রেখে দিইনি কিছু। আমার মনে হয়েছে এটা করা উচিত, তো আমি করেছি। তো সেই জন্য আমার অতীতের প্রতি বা ভবিষ্যতের প্রতি বিরাট কিছু বসে নেই, আশা বা আক্ষেপ, কারণ আমি অতীতে যেটা করার সেটা করেছিলাম, যেটা মনে হয়েছিল সেটা করেছিলাম, কাকু নিন্দু, কার উপর দায়িত্ব দেব? কিন্তু ব্যক্তি দায়িত্ব দিতে থাকে, সময়কে দায়িত্ব করে। আমার যদি এটা থাকতো, আমার যদি উনি ঠিক হতেন, আমার পকেটে যদি এত থাকতো। তো দোষারোপণ যখন আসে তখন ব্যক্তি mrityunjaya হয় না। সময়কে যখন দোষ দিতে থাকে ব্যক্তি কালে বাঁচে। যখন সময়ের কোনো দোষগুণ না দেখে পুরো স্পন্টেনিয়াস বাঁচা হয়, তখন জীবনের প্রতি অতীত আর ভবিষ্যতের দৃষ্টিকোণই থাকে না। তো ওই জায়গাটা বোঝার আছে, খুব গভীর কথা। কিন্তু উনি এই কথাও ঠিক যে উনি যারা আধ্যাত্মিক জগতে একদম প্রারম্ভিক তাদেরকে হয়তো খুব সহজভাবে ওনার উপর নির্ভর করার কথা বলেছিলেন। যেন বাবা মা বলে তুই চুপচাপ আমার কথা শোন না, বাবা মা ভালো করে জানে যে ও এখনো মানছে, এটা ওর এখন শুধু ওকে প্রোটেক্ট করা হচ্ছে, ওষুধের কাজ হচ্ছে, একটা সময় নিজে বুঝে যাবে। যেমন আমি বলি চকলেট দিয়ে বাবা মা স্কুলে পাঠায়, আর স্কুলে পড়েই সে বুঝে যায় যে চকলেট বেশি খাওয়া ভালো না, দাঁত খারাপ হয়। তো বাবা মা কি বলে, তুই স্কুলে যা না, এই নে চকলেট। তো এইভাবেও jishu হয়তো এই কথা বলেছিলেন এবং সব গুরুরা এই কথা বলে। তো এর এক স্বাভাবিক সাধারণ অর্থ আছে যেটা অভিভাবক হিসাবে শিষ্যের গুরুকে দেখা। আরেকটা গভীর মিনিং আছে যেখানে কোনো অভিভাবক নেই, জীবন অভিভাবক, সেই হিসাবেও ঠিক, যে যেই স্তরে আছে সেই সেইভাবে নেবে।